ছিল এবং যে স্বতন্ত্রতা ছিল তা এখন হুমকির মুখে পড়ছে। এবং খুবই দায়িত্বহীনভাবে বলতে চাই, এই যে আমার ছোট ভাইয়েরা এখানে দাঁড়িয়েছে, প্রেস ক্লাবে এসে তারা মানববন্ধন করছে, আপনারা কি জানেন তারা এই মানববন্ধন প্রতিবাদ করার কারণে তারা প্রতিনিয়ত হুমকি, গুম এবং নানা ধরনের মারধরের ভয় তারা পাচ্ছে। শুধু তাই নয়, এই কোমলমতি শিক্ষার্থীদেরকে অনলাইনে বিভিন্নভাবে ক, খ এবং চ দিয়ে অসভ্য ভাষায়, নোংরা ভাষায় গালিগালাজ করা হচ্ছে। আমরা এর খুবই নিন্দা এবং প্রতিবাদ জানাই। এটা কেমন কথা, একটি অনার্সের শিক্ষার্থী কিভাবে কলেজ পড়া শিক্ষার্থীকে গালাগালি থেকে শুরু করে মারধরের হুমকি দিবে? এটা কি কখনো হইতে পারে ভাই? আপনার এটা হইতে পারে কখনো? এটা কখনোই হইতে পারে না। সর্বোপরি এটা কথা বলতে চাই, সাত কলেজ যদি সে সকল শিক্ষার্থীরা মনে করে তারা বিশ্ববিদ্যালয় করবে, তারা বিশ্ববিদ্যালয় কেন, তারা দুই তিনটা বিশ্ববিদ্যালয় করুক, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের যে প্রতিষ্ঠানগুলা, ঢাকা কলেজ সহ বদরুন্নেসা, তারপর হচ্ছে সোহরাওয়ার্দী, এই সকল প্রতিষ্ঠানগুলোর হচ্ছে স্বতন্ত্রতা রক্ষা করে তারপরে তাদের বিশ্ববিদ্যালয় করতে হবে। তারপর আরেকটি বলতে চাই, এই কলেজের শিক্ষার্থীদেরকে তারা অনলাইনে মামলার ভয় দেখাচ্ছে। আরে ভাই, আপনারা কাকে মামলার ভয় দেখান? এই শিক্ষার্থীরা গত বছর যে ফ্যাসিস্ট হাসিনা ছিল তাদেরকে লাথি মেরে ফেলে দিয়েছে। সুতরাং তাদেরকে বাক স্বাধীনতা হরণ করার চেষ্টা করবেন না। পরিশেষে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি যে ঢাকা কলেজ ঢাকা কলেজের জায়গায় থাকবে, যদি কোনো বিশ্ববিদ্যালয় করতে চায় আপনারা সেইভাবে করুন। ধন্যবাদ।
এ পর্যায়ে তিতুমীর বিশ্ববিদ্যালয় কলেজের বর্তমান শিক্ষার্থী, বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে যিনি কারা নির্যাতিত হয়েছে, মোহাম্মদ মাসুদ, তিতুমীর সরকারি কলেজের বর্তমান শিক্ষার্থী।
সোহরাওয়ার্দী কলেজে একজন শিক্ষার্থীকে আমরা চাচ্ছি, বর্তমান শিক্ষার্থী, যোগাযোগ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত আছেন সাবেক শিক্ষার্থীবৃন্দ, সাত কলেজের ঐতিহ্য রক্ষার্থে যাদের অনেক অবদান আছে। আমি তিতুমীর কলেজের পক্ষ থেকে একটি কথা বলতে চাই, যেখানে চৌত্রিশ হাজার স্টুডেন্টের ভবিষ্যতের কথা, গ্রাম পর্যায়ে তৃণমূল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে যাদের উচ্চ শিক্ষার জন্য এই তিতুমীর কলেজ থেকে ঢাকার বিভিন্ন কলেজে ভর্তি হয়, কিন্তু এই শিক্ষা খাতের সমস্যা দূর করার যে দূর করার থেকে আরো সমস্যা সৃষ্টি করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে তাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজ থেকে বাদ দেওয়া হয়েছে। আমি বলতে চাই ইউজিসিকে, তারা এই শিক্ষা খাতে উন্নতির চিন্তা করে, কিন্তু উন্নতির পরিবর্তে শিক্ষা খাতে আরো সংকটে পরিপূর্ণ করেছে। সেই সংকট ঢাকা কলেজের ঢাকা কলেজ থেকে শুরু করে তিতুমীর কলেজ, বাংলা কলেজ থেকে শুরু করে সরকারি সাত কলেজের ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের এদের একটি ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে তারা ভুলে গিয়ে সেন্ট্রাল নামক প্রশাসন কাঠামো তৈরি করে এই শিক্ষার আরো সংকট তৈরি করতেছে। আমাদের একটি দাবি ছিল তিতুমীর কলেজকে একটি স্বতন্ত্র কাঠামো প্রতিষ্ঠার, আমাদের সেই দাবি আছে, কিন্তু আমরা হতে চাই কলেজের সেই ঐতিহ্য ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমরা বলতে চাই এই স্বতন্ত্র কাঠামো থেকে আপনারা বেরিয়ে আসুন, না হয় এই শিক্ষার্থীর আরো সমস্যা সৃষ্টি হবে। আপনারা যে পরিকল্পনা করেছেন, হুট করে সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু এটা শিক্ষার্থীর ম্যান্ডেট না, এটা শিক্ষার্থীর বাইরে গিয়ে এই শিক্ষার্থীর ঐতিহ্য ছিল ঢাকা সাত কলেজ থেকে ইন্টারমিডিয়েট শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের বাইরে অন্যান্য জায়গায় তারা বিভিন্ন শিক্ষা কার্যক্রম উন্নতি করেছে এবং অনেকের ইচ্ছা থাকে ঢাকার সাত কলেজে এসে ইন্টারমিডিয়েট শেষ করবে, কিন্তু আপনারা হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে এই ইন্টারমিডিয়েট বাদ দিয়ে দিয়েছেন। আপনারা কি চান শিক্ষা খাতের দুর্নীতি এবং আপনাদের প্রশাসন আপনাদের চাহিদা মতো যদি এইভাবে চলতে থাকে, বাংলাদেশের শিক্ষা ঐতিহ্য আরো ধ্বংস হবে, আরো ধ্বংস হবে। বিগত সালের যে শিক্ষা ব্যবস্থা আজকে থেকে ইন্টারের রেজাল্ট দিব, সেখানে শিক্ষার আর আটান্ন পার্সেন্ট, এটাতেই বোঝা যায় বিগত সালে কি শিক্ষা ব্যবস্থা ছিল, আমাদেরকে কি শেখানো হয়েছে। তাই আমরা বলতে চাই ইউজিসিকে আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করুন, না হয় আমরা তিতুমীর কলেজ থেকে ইউজিসি ঘেরাও করতে বাধ্য হব। ধন্যবাদ সবাইকে।
এখন শহীদ সোহরাওয়ার্দী কলেজের বর্তমান শিক্ষার্থী মোহাম্মদ রায়হান বক্তব্য রাখছে। মোহাম্মদ রায়হান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ঢাকার ঐতিহ্যবাহী সাত কলেজের সকল শিক্ষার্থী উপস্থিত হয়েছে। আমাদের ঢাকার সাত ঐতিহ্যবাহী সাত কলেজকে নিয়ে যে ষড়যন্ত্র করা হয়েছে এবং প্রতিনিয়ত হচ্ছে, আমরা সাত কলেজের পক্ষ থেকে একটি কথা বলতে চাই। আমরা যেভাবে সরকার বিরোধী আন্দোলনে রাজপথে থেকে নিজেদের রক্ত দিয়ে আমরা এই সরকারকে উত্থান করেছি, আগামীতে যদি সাত কলেজ নিয়ে কোনো অপকর্ম, অপচেষ্টা, ষড়যন্ত্র করা হয়, আমরা সকল ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন বক্তব্য নিয়ে আসছেন কবি নজরুল সরকারি কলেজের সাবেক শিক্ষার্থী, সাবেক মেধাবী ছাত্র, ছাত্র দলের কবি নজরুলের সাবেক সভাপতি, বর্তমান স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি জনাব জহিরুদ্দিন তুহিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা শহর সাতটি কলেজের ইতিহাস ও ঐতিহ্য রক্ষার স্বার্থে সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রীদের সমন্বয়ে আজকের এই মানববন্ধনে সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, এক ঝাঁক সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ এবং সাধারণ ছাত্রছাত্রী সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, সংগ্রামী অভিনন্দন। থেকে আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে আপনাদের দাবি, আমাদের দাবিগুলো আমরা ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া বিভিন্ন জায়গায় উপস্থাপন করছি এবং আমাদের মনের আবেগ অনুভূতিগুলো বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে এই সাতটি কলেজ আমাদের আবেগ, ভালোবাসা, অনুভূতি, আমাদের জন্মের জায়গা, যেখান থেকে এই সাতটি কলেজের ঐতিহ্যের স্থান। কেন আপনারা যদি চিন্তা করে দেখবেন, এসএসসি পরীক্ষা পাশের পরে এই সাতটি কলেজেই বাংলাদেশের যত সচিব বলেন, মন্ত্রী বলেন, যত পর্যায়ে নেতৃবৃন্দ বলেন, আমলা বলেন, এবং এদেশের যখন মানে মানবতার নেতৃবৃন্দ বলেন, যত প্রকারের নেতৃবৃন্দ বলেন, ছাত্র ছাত্র নেতৃবৃন্দ বলেন, সকলেরই এইচএসসি এই সাতটি কলেজে কোথাও না কোথাও সাথে জড়িত ছিল। সে কারণে বলি, এই সাতটি কলেজ মানুষ গড়ার কারিগর, এদেশের সন্তান গড়ার কারিগর। সে কারণে এখানে আমাদের আবেগ অনুভূতি জড়িয়ে আছে। শুধুমাত্র একটি কথা বলতে চাই যে সরকার, বর্তমান সরকার যে গভীর ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, আমি একদম মধ্য কথা বলতে চাই, এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে একদম তৃণমূল থেকে ছাত্র রাজনীতি তারা বন্ধ করে দিতে চায়, আর দ্বিতীয়ত হচ্ছে শিক্ষাকে সর্বোচ্চ পর্যায়ে তারা বাণিজ্যিকরণ করতে চায়। এই সাতটি কলেজে প্রায় লক্ষ লক্ষাধিক ছাত্রছাত্রী লেখাপড়া করে। আজকে যা শুনছি সেটা হলো হয়তো সর্বোচ্চ চার থেকে পাঁচ হাজার ছাত্রছাত্রী পড়ালেখা করতে পারবে। বাকি ছাত্রছাত্রীগুলো এরা কোথায় যাবে, এদের ভবিষ্যৎ কোথায়? এদের একটাই ভবিষ্যৎ হবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে, যেটা হয়তো অনেকেরই সম্ভব হবে না। সে কারণে আমরা বলতে চাই, একটি সর্বোচ্চ পর্যায়ে বাণিজ্যিকরণ করতে চায় এবং গরিবের ছেলেমেয়েরা, মধ্যবিত্তের ছেলেমেয়েরা যারা ভালো কোনো কলেজে পড়তে না পারে তার পথ চিরতরে বন্ধ করে দিতে চায়। ছাত্র যারা সাথে সাথে রাজনীতিভাবে যদি ধরেন, এই সাতটি কলেজ থেকেই ছাত্র রাজনীতির মূল ধারা, মূল উদ্বোধন শুরু হয়। এরপরে বিশ্ববিদ্যালয় পর্যায়ে, বড় পর্যায়ে আরো বেশি তারা আলোকিত হয়। সেখান থেকে একটি চক্র এদেশের রাজনীতির ইতিহাস থেকে ছাত্র রাজনীতিকে চিরতরে বন্ধ করার জন্যই এই সাতটি কলেজকে নাম পরিবর্তন করে ফ্যাকাল্টি হিসাবে ছোট ছোট পর্যায়ে নিয়ে যেতে চায়।
আমরা চাই এই সাতটি কলেজের জন্য নিয়ন্ত্রণমূলক একটা প্রতিষ্ঠান হোক, সেটি এই কলেজের নাম, ইতিহাস, ঐতিহ্য, স্বকীয়তা সবকিছু বজায় রেখে। অতএব বর্তমান ছাত্রছাত্রীরা এই আন্দোলনে যারা আপনারা জড়িত আছেন, আমি আমার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে, আমাদের কলেজের পক্ষ থেকে সকল আন্দোলনে আপনাদের সাথে ভবিষ্যতে যে কোনো পর্যায়ে থাকবো, এই আশাবাদ, এই প্রত্যাশা থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন বক্তব্য নিয়ে আসছেন কবি নজরুল কলেজের সাবেক শিক্ষার্থী, সাবেক সফল সভাপতি।